আসসালামু আলাইকুম সবাইকে। তো গুচ্ছ ভর্তি প্রস্তুতির আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা কিছু কথা বলবো গুচ্ছ ভর্তি প্রস্তুতি নিয়ে। তো এই গুচ্ছ ভর্তি পরীক্ষার আর আছে মাত্র কয়েকদিন। তো এই শেষ সময় তোমরা কিভাবে প্রিপারেশন নিবা এই ব্যাপারে তোমাদের একটা গাইডলাইন থাকা উচিত বলে আমি মনে করি। তো সেই জন্যই আমার আসলে মূলত ভিডিওটা করা। তোমরা প্রথমত কিছু জিনিস মাথায় রাখতে হবে, যে বিষয়গুলো নিয়ে আমি আসলে কথা বলবো। আমি আগে বিষয়গুলো তোমাদের লিখে নিই। একটা হচ্ছে তোমাদের গাইডলাইন, একটা হচ্ছে তোমাদের প্ল্যাটফর্ম, এবং তোমাদের আরেকটা বিষয় হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক প্লাস হচ্ছে প্যাটার্ন। তো আমি এক এক করে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আমি প্রথমত একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে তোমাদের গাইডলাইন। সো এখন গাইডলাইন জিনিসটা আসলে কতটা গুরুত্বপূর্ণ? হ্যাঁ ভাইয়া, আসলে গাইডলাইনটা অনেকটা গুরুত্বপূর্ণ। কেন? কারণ তুমি শেষ সময়ে কিভাবে প্রস্তুতি নিচ্ছ সেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করতেছে। তো ওই ক্ষেত্রে তোমার উচিত যে গাইডলাইনের বিষয়টা জানা, যে আসলে এখন কিভাবে পড়বা, কি কি পড়বা, কতটুকু পড়বা। কারণ ধরো আর 10 থেকে 15 দিন রয়েছে, এখন শেষ সময়ে এসে তুমি কিভাবে পড়বা সেটা যদি তুমি না জানো, তাহলে কিন্তু তুমি গুচ্ছ ভর্তি পরীক্ষায় ভালো কিছু করতে পারবা না। এখন তোমাদের মধ্যে অনেকেই আছে যে মেডিকেল অ্যাসপারেন্ট ছিল, তোমরা মেডিকেলের জন্য চেষ্টা করেছো কিন্তু আনফর্চুনেটলি হয়নি, কিন্তু তোমরা এখন গুচ্ছের জন্য ট্রাই করতেছো। অবশ্যই তোমাদের কিছু বেনিফিট আছে, যেমন তোমাদের কেমিস্ট্রি এবং বায়োলজিটা অনেক বেটার আদার্সদের থেকে, কিন্তু তোমাদের আবার একটু ডিসঅ্যাডভান্টেজও আছে। যেমন ধরো তোমাদের ম্যাথমেটিক্যাল জিনিসগুলো হয়তো একটু তোমরা ওদের থেকে একটু কম পারবা বা কম বুঝবা। আমি বলতেছি না যে সবাই এমন, বাট অল্প কয়েকজন থাকতে পারে যাদের এগুলো আছে। তো অনেকে আবার চিন্তা করতেছো যে ভাইয়া ফার্স্ট আমি চিন্তা করতেছি বাংলা বা ইংলিশ দাগিয়ে দিব, মেডিকেল অ্যাসপারেন্ট যারা ছিল তাদের চিন্তা ভাবনা এমন। এটা একটা রং কনসেপ্ট, কারণ তুমি এইচএসসি লাইফ পুরোটাই তোমরা ম্যাথ বায়োলজি পড়ছো। ওই ক্ষেত্রে আমি মনে করি যে তোমাদের ম্যাথ বায়োলজি দাগানো উচিত, মানে ম্যাথ দাগানো উচিত এটা। আর যদি ম্যাথ না দাগাও তাহলে দেখা যায় কি অনেক ভার্সিটিতে অনেক ভালো ভালো সাবজেক্ট, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো তোমরা পাবা না। তো এটা কিন্তু তোমাদের জন্য একটা ডিসঅ্যাডভান্টেজ হয়ে যেতে পারে।
তো এই জন্য আমি বলবো যে তোমরা বাংলা ইংলিশ যদি একদমই না পারো তাহলে হচ্ছে তোমাদের বাংলা ইংলিশ দাগানোটাই উত্তম। এতে হবে তোমাদের মোটামুটি ভালো একটা মার্ক আসবে, তোমরা ভালো ভালো সাবজেক্টগুলো পেয়ে যাবে, যেমন ধরো ফার্মাসি, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি। আবার কিছু কিছু ইউনিভার্সিটি যাদের কোনো শর্ত নেই ওইখানে তোমরা টপ সাবজেক্ট পেয়ে যাবে, সিএসসি, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, তারপর ধরো তোমরা ট্রিপলি। তো ওই ক্ষেত্রে তোমাদের বাংলা এবং ইংলিশ দাগানোটা ভালো। তবে আমি ওভারঅল ব্যক্তিগতভাবে যদি মনে করি তুমি মেডিকেল প্রেফারেন্স হও বা মেডিকেলের জন্য প্রিপারেশন নিয়ে থাকো বা যাই হোক, তুমি ম্যাথ দাগানোর চেষ্টা করবা। এতে তোমাদের অনেকগুলো অপরচুনিটি বেড়ে যাবে, তুমি খুব কম মার্কে খুব ভালো ভালো সাবজেক্ট পেয়ে যাবে, আর যেটা বাংলা ইংলিশ দাগালে হয়তো অনেকেই পাবে না। তো এটা একটা ফ্যাক্ট তোমাদের জন্য ছিল যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিচ্ছ মানে দিয়েছিলে, এবং যারা গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য ট্রাই করবা তাদের জন্য। এবার হচ্ছে যে গাইডলাইন। এখন দেখো গাইডলাইনের বিষয়টা পুরোপুরি এক একজন এক একভাবে দেয়, কারণ আসলে আমাদের চিন্তা করতে হবে যে আমরা সব স্টুডেন্টরা সেম ক্যাপাবল না। মানে ধরো কেউ একজন 10 ঘন্টা 15 ঘন্টা পরিশ্রম করে পড়াশোনা করে, আবার অনেকে দেখবে 2 থেকে 3 ঘন্টা 4 ঘন্টা পড়াশোনা করলে ওর হয়ে যায়। মানে আমাদের ব্রেনের ক্যাপাসিটি সবার সেম না, মানে আমাদের ধারণ ক্ষমতা আর কি। তো ওই ক্ষেত্রে গাইডলাইনটা এমনই হওয়া উচিত যেন যারা একটু বেশি পড়াশোনা করে তাদের জন্য ওইরকম, এবং যারা একটু কম পড়াশোনা করে ভালো করতে পারে তাদের জন্য ওইরকম। তো এখন আমি যদি বলি যে শেষ 10 থেকে 15 দিনের মধ্যে তুমি কি কি মানে কাজ করতে পারো, তো ফার্স্ট অফ অল আমি যদি বলি তুমি অল্প কয়েকটা জিনিসের মধ্যে তোমাদের গাইডলাইনটা নিয়ে যেতে পারো। সেটা হচ্ছে যে এখন হাল ছাড়া যাবে না। এক নাম্বার কোয়েশ্চেন হচ্ছে হাল ছাড়া যাবে না। তোমাদের অনেক খারাপ লাগবে যে ভাই আমি অনেক দিন ধরে পড়তেছি, আমার আর ভালো লাগতেছে না। হ্যাঁ, অনেকগুলো পরীক্ষা দিছো, অনেকদিন পড়তেছো, বাট হাল ছাড়া যাবে না, সেটা হচ্ছে নাম্বার 1 একটা ফ্যাক্ট। এবং তুমি যদি নাম্বার 2-তে আমি বলি, সেটা হচ্ছে যে গাইডলাইনের ব্যাপারে কোয়েশ্চেন ব্যাংকটা নিয়ে তোমাদের অনেক ফ্যাটিস আছে। মানে কোয়েশ্চেন ব্যাংকটা অনেকে দেখা যায়, অনেক ভাইয়ারা বলে যে কোয়েশ্চেন ব্যাংক অতটা গুরুত্বপূর্ণ না, আবার অনেক ভাইয়া বলে যে কোয়েশ্চেন ব্যাংক অনেকটা গুরুত্বপূর্ণ। এখন আদতে কোয়েশ্চেন ব্যাংক নিয়ে আমি কোয়েশ্চেন ব্যাংক পার্ট টাইম বলবো, বাট এমনিতে তোমাদের কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বা পড়া এটা অবশ্যই লাগবে, যেটা তোমার এখন থেকে করে ফেলা উচিত যদি করে না থাকো। আর যদি করে থাকো মোস্ট welcome. আর যদি থার্ড পার্টটা বলি যে তোমাদের হাতে ক্যালকুলেশনের যে ব্যাপারটা, সেটা তোমাদের যেহেতু অলরেডি অনেকগুলো পরীক্ষা দিয়ে দিয়েছো তোমরা, তো আশা করি মোটামুটি ভালোই পারবা। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি, গুচ্ছর তো ভর্তি পরীক্ষা 2020 সাল থেকে শুরু হয়েছে, মানে যারা এইচএসসি 2020 ছিল তাদের থেকে শুরু হয়েছে আর কি। তো এখন এইচএসসি 24 চলতেছে, তো মোটামুটি বলা যায় 4 বছর ধরে হচ্ছে। তো এই 4 বছর পরীক্ষার মধ্যে যতটুকু দেখতে পারছি যে কিছু কিছু ক্যালকুলেশন একটু উদ্ভট টাইপের দিয়ে দেয়, যেটা হয়তো বা হাতে ক্যালকুলেশন করে বের করাটা অনেক টাফ এবং অনেক টাইম কিলিং, যেটা টিচাররা চায় যেন তোমাদের টাইম কিল হয়। সো ওই ক্ষেত্রে তোমাদের প্রশ্ন দাগানোর ক্ষেত্রে ওইভাবে দাগাতে হবে। আমি তো আমার প্রিভিয়াস কিছু ভিডিওতে বলেই দিছি যে তোমরা কিভাবে দাগাবা প্রশ্নগুলা পরীক্ষার হলে। প্রথমে তোমরা দাগাবা হচ্ছে বায়োলজি, তারপর তোমরা দাগাবা হচ্ছে কেমিস্ট্রি, তারপর তোমরা দাগাবা হচ্ছে ফিজিক্স, তারপর তোমরা দাগাবা হচ্ছে ম্যাথ, ঠিক আছে? তো এইভাবে যদি তুমি দাগাও সিরিয়ালটা মেনটেন করে, তাহলে তোমার সর্বশেষে থাকে ম্যাথ। তো ওই ক্ষেত্রে তোমার যদি টিচার বড় কোনো ম্যাথ দিয়েও দেয় যেটা টাইম কিলিং, সেটা তোমার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না, সেটা তোমার জন্য অনেক ভালো হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা বিষয়। আর আরও কিছু বিষয় আছে তোমাদের গাইডলাইনের ক্ষেত্রে, আমি বলি তোমাদেরকে, তোমরা মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? এখন তোমাদের মেন্টালি অনেক কিছু প্রেশার যেতে পারে, যে অনেকের হয়তো অনেক জায়গায় চান্স হয়েছে, তার মেন্টাল মানে ফিলিংসটা অন্যরকম। আবার অনেকের কোথাও চান্স হয় নাই, ন্যাশনাল ভার্সিটিও নাকি এখন এবার তো তোমাদের ভর্তি পরীক্ষা নিয়ে দিচ্ছে, তো ওই হিসেবে ন্যাশনাল ভার্সিটিও তো আগের মতো হচ্ছে না। তো ওই ক্ষেত্রে তোমাদের অনেক মেন্টাল প্রেশার থাকতে পারে। তো আমি বলবো আপাতত তোমাদের মেইন ফোকাসটা রাখা উচিত যে আমি ভাইয়া গুচ্ছ পরীক্ষাতে ভালো একটা ফলাফল করব এবং একটা সিট কনফার্ম করব। তো এইবার আসি যে তোমাদের একটা সিট কনফার্ম করার জন্য তোমাদের কি কি কাজগুলো করতে হবে। দেখো, আমি তোমাদেরকে আগেই বলছিলাম যে গাইডলাইনের ব্যাপারটা। এবার যদি আমি আসি যে তোমাদের আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে প্ল্যাটফর্ম, ঠিক আছে? প্ল্যাটফর্ম জিনিসটা আমি কেন লিখছি এইটা এবার তোমাদেরকে বলি। দেখো, প্ল্যাটফর্ম জিনিসটা আমরা কেন লিখছি, প্ল্যাটফর্ম জিনিসটার একটা মহত্ব বা গুরুত্ব অবশ্যই আছে, সেটা হচ্ছে যে অনেক ভালো ভালো শর্টকাট টেকনিক বা অনেক কিছু পাওয়া যায়, এবং দেখা যায় যে অনেক প্ল্যাটফর্মগুলা তাদের মার্কেটিং করার জন্য মূলত এই ক্লাসগুলো নিয়ে থাকে। তো আমি যদি এক্স্যাক্টলি বলি যে ভাই এখন কোনো প্ল্যাটফর্মে দৌড়ানো যাবে না, সোজা হিসাব। এখন তুমি বলবা যে ভাইয়া কেন বলতেছেন এই কথা। এখন তুমি দেখবা যে বিভিন্ন প্ল্যাটফর্মগুলা বিভিন্ন ধরনের ফ্রি ক্লাস, সাজেশন অনেক কিছু দিতেছে, ঠিক আছে? ফ্রি ক্লাস, সাজেশন অনেক কিছু অফার করতেছে, অনেক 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 ভালো ভালো প্ল্যাটফর্মগুলো এই সেম কাজটা করতেছে। এতে দেখো, এতে তোমাদের কি হচ্ছে আলটিমেটলি আমি মনে করতেছি তোমাদের কোনো লাভের লাভ কিচ্ছুই হচ্ছে না। এখন বলো যাবে কেন? কারণ হচ্ছে ভাইয়া দেখো, তোমাদের গুচ্ছ প্রিপারেশন নেওয়ার টাইম মোটামুটি অনেকদিন ছিল, তোমরা অনেকদিন টাইম পেয়েছো, সেটা অবশ্যই ভালো কথা। এখন সবচেয়ে বড় ফ্যাক্টটা হচ্ছে যে তোমরা যে টাইমগুলো পেয়েছো, তোমরা কি সেগুলো আদৌ কাজে লাগাতে পেরেছো? তাহলে এখন শেষ সময় এসে আমি বলবো তোমাদের যার কাছে যতটুকু আছে, যতটুকু জ্ঞান আছে, ওইটা নিয়ে মোটামুটি যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। আমি এখানে আবারও বলতেছি যে তোমার টার্গেট 100-তে 100 পাওয়া না, যদি তুমি 100-তে 100 পেতে চাও তাহলে ঠিক আছে, তুমি ফ্রি ক্লাস করো, সাজেশন করো, যাই কিছু করতে পারো, বাট তোমার টার্গেট তো 100-তে 100 পাওয়া না। তোমার টার্গেট হচ্ছে একটা সিট কনফার্ম করা, একটা সিট। এখন একটা সিট কততে কনফার্ম হতে পারে ভাই? আমি যদি অন অ্যাভারেজ বলি, তুমি যদি ম্যাথ দাগাও, ম্যাথ প্লাস বায়োলজি যদি দাগাও, তাহলে আমি বলতে পারি যে মোটামুটি 60% একদম ড্যাম শিওর ভাবে দাগাইতে পারলে, বা মোটামুটি যদি তোমার 60% বা 60 মার্ক যদি শিওর করে আসতে পারো, তোমার একটা সিট 100% কনফার্ম ইনশাআল্লাহ। আর যদি তুমি বায়োলজি প্লাস বাংলা ইংলিশ কিছু দাগাও, তাহলে আমি এটা বলতে পারি যে 65% বা ক্ষেত্র বিশেষে 68%ও হতে পারে। মোটামুটি একটা চান্স তোমার বা সিট একটা কনফার্ম থাকে, ঠিক আছে? তার মানে মহত্বটা বুঝতে পারতেছো তো ম্যাথের, যে মোটামুটি 5 থেকে 7 নাম্বার একটা ডিফারেন্স থাকে ভালো ভালো সাবজেক্ট পাওয়ার ক্ষেত্রে, সিট পাওয়ার ক্ষেত্রে। তো আশা করি ম্যাথ তোমরা দাগাবা। আর এটা হচ্ছে বিষয় যে তোমাদের 100-তে 100 পাওয়া লাগবে না, তোমাদের 60-65 এমন মার্ক পেলেই হচ্ছে। তাহলে তুমি সেই ক্ষেত্রে এমন কাজগুলো কেন করবা যেটা তোমার 60-65 পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়? কারণ আমি তোমাদের বলতেছি যে 60-65 তোমাদের পেতে হবে। এখন ওরা যারা ফ্রি ক্লাস নেয় বা সাজেশন নেয় বিভিন্ন প্ল্যাটফর্মগুলা, ওনারা চাইতেছে যে এখন থেকে বিভিন্নভাবে তোমাদেরকে আয়ত্তে রাখার জন্য। কিন্তু তুমি একটা জিনিস মনে রাখো, তোমার কিন্তু অলরেডি বিভিন্ন পড়াশোনা মোটামুটি করা হয়ে গেছে। আমি যদি বলি, কারণ তোমার নোট বানানো হয়ে গেছে, বা তোমার যে পড়াশোনা ছিল অধ্যায়ভিত্তিক যেগুলো, এগুলো অবশ্যই তোমরা করে ফেলছো। কারণ মোটামুটি অনেক টাইম পাইছো তোমরা, ঢাকা ইউনিভার্সিটির জন্য পরীক্ষা দিছো, তারপর জাহাঙ্গীরনগর, তারপর চট্টগ্রাম ইউনিভার্সিটি আর রাজশাহী ইউনিভার্সিটি পরীক্ষা তো হয়ে যাবে, কৃষিগুচ্ছ হয়ে যাবে। তো তোমাদের মোটামুটি প্রিপারেশন মোটামুটি ডান। এখন আমি মনে করি না যে তোমাদের নতুন করে কোনো কিছু ফ্রি ক্লাস বা সাজেশন নেওয়া উচিত। হ্যাঁ, সাজেশন তুমি নিতে পারো। সাজেশন আমি যদি র্যান্ডমলি বলি, ওনারা অনেক কিছু দেখায় যে এই টপিক এভাবে ঘুরে আসবে, এই আসবে, সেই আসবে। হ্যাঁ ঠিক আছে, এগুলো আসতে পারে, বাট এখন একদম থিওরি মিউরি বেসিক পড়ে একদম সবকিছু এ টু জেড নতুন করে পড়ার বা শেখার কোনো মানে হয় না। তুমি অলরেডি যে প্রিপারেশন নিছো that's enough, একটা সিট পাওয়ার জন্য বা তোমার চান্স পাওয়ার জন্য that's enough, তোমার যে প্রিপারেশনটা আছে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি কিভাবে ইউটিলাইজ করবা এবং কিভাবে তোমার এই প্রিপারেশনটাকে কাজে লাগাবা। প্ল্যাটফর্ম বিষয়গুলো তো বললাম যে এইবার প্ল্যাটফর্মগুলা এখন ফ্রি ক্লাস দিচ্ছে বা অন্য কিছু দিচ্ছে, সেগুলোতে বেশি যাওয়া যাবে না, কারণ ওনারা তোমার প্রিপারেশনটাকে এখন জাস্টিফাই করতেছে। তো তোমার জাস্টিফাই প্রিপারেশন করার জন্য ওনারা হয়তো এক্সাম নিতে পারে, বিভিন্ন ফ্রি এক্সাম বা সাজেশনমূলক এক্সাম নিতে পারে যে তোমার প্রিপারেশনটা কেমন। বাট ওনারা কি করবে, ওনারা বিভিন্ন ক্লাস নেবে, সাজেশন ক্লাস, এই ক্লাস সেই ক্লাস।
এটা ভাই খুব একটা বেশি দরকার নেই। এটা যদি আজকে থেকে 3 মাস আগে নিত তাহলে আমি বুঝতে পারতাম যে ওনারা তোমার ভালোর জন্য নিতেছে, বাট এখন মনে হয় না এটা এতটা ইফেক্টিভ হবে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর এবার আসি যে তোমার প্রিপারেশনটা তো ভাই আমার আছে, এখন আমি কিভাবে এটাকে 100% ইউটিলাইজ করব এবং চান্স পাওয়ার মতো একটা ব্যবস্থা করব। এখন দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষা আমাদের হচ্ছে যে 4টা সাল, 20 সালে হয়েছে, 21 সালে হয়েছে, 22 সালের সেশন, আর হচ্ছে 23 সাল, হ্যাঁ, আর এখন তো 24-এ হবে। তো মোটামুটি বলা যায় 4টা ইয়ারে গুচ্ছ পরীক্ষা হয়েছে। এর মধ্যে সবসময় ওভারঅল আর শর্ট সিলেবাস হয়েছে। তো এবারও মনে হয় তোমাদের শর্ট সিলেবাসে দেওয়ার কথা। তো যাই হোক, এখন বিষয়টা ওটা না, বিষয়টা হচ্ছে যে তোমাদের শর্ট সিলেবাসে দিছে ঠিক আছে, এখন তোমরা কিভাবে তোমার প্রিপারেশনটাকে 100% কনভার্ট করবা, মানে চান্স পাওয়ার জন্য। আমি তোমাকে প্রথমে বলবো যে ভাইয়া তুমি প্রথমে একটা চ্যাপ্টার নিবা, চ্যাপ্টারে তোমার যে নোটটা ছিল না, যে তুমি বিভিন্ন ভাইয়ের বা প্ল্যাটফর্ম থেকে ক্লাস করছো, ওই ক্লাসে তো অবশ্যই একটা নোট রাখছো, তুমি ওই নোটটা রিভাইজ দিবা, ঠিক আছে? তুমি ওই নোটটা রিভাইজ দিবা। এরপর তুমি চলে যাবে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংকে। কোয়েশ্চেন ব্যাংকে যাবা, কোয়েশ্চেন ব্যাংকে গিয়ে তুমি দেখবা যে ওই কোয়েশ্চেন ব্যাংকটা তুমি নিজে নিজে সলভ করতে পারতেছো কিনা, ঠিক আছে? তুমি যে টাইপগুলো পড়ছো বা যেভাবে স্যার ভাইয়া পড়াইছে ওই নোটটা যেটা আছে বা যেটা তুমি করছো, ওইটাতে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করতে পারতেছো না। হ্যাঁ, এবার যদি তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভও করতে পারো তাহলে তোমার এখন কাজটা হচ্ছে যে কোয়েশ্চেন প্যাটার্নটা লক্ষ্য করা। যেমন তোমার আমি একটা উদাহরণ দিয়ে বলি, ধরো তোমার একটা F is equal to M এতে ম্যাথ আসছে। এখন তুমি তো ভাবতে পারো যে ভাই এটা তো কোয়েশ্চেন ব্যাংক আছে মানে এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট আছে, বাট এটা হচ্ছে ধরো ছেলে, ধরে নিলাম এটা হচ্ছে ছেলে। এখন এটার কিন্তু আরো অনেক কিছু আছে, ধরো এটার বাবা আছে, এটার দাদা আছে, এটা নানা আছে, এটার খালু আছে, এটার ভাই আছে। মানে তুমি একটা জিনিস খেয়াল করো, তোমার কিন্তু ওই চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিকটা কিন্তু তোমার কোয়েশ্চেন ব্যাংকে আছে এবং যেটা পরীক্ষায় আসার মতো গুচ্ছ ভর্তি পরীক্ষায়। এবং তুমি যদি ওই কোয়েশ্চেনটাকে অ্যানালাইজ করে এটার আশেপাশে চাচাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই ধরনের যতগুলা কোয়েশ্চেন আছে ওই কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো, বা এই যে কোয়েশ্চেন ব্যাংকের যে কোয়েশ্চেনটা আসছে ওই প্যাটার্ন ধরে ওই রকম যতগুলা কোয়েশ্চেন আছে তোমার কোয়েশ্চেন ব্যাংকে হোক বা অন্য যেখানেই পাও সেগুলো যদি তুমি করতে পারো, ধরো একটা কোয়েশ্চেন যদি থাকে সেটা সর্বোচ্চ 3 থেকে 4টা বা সর্বোচ্চ ধরলাম যে 5টা টাইপ হইতে পারে, মানে একটা কোয়েশ্চেন থেকে বিভিন্নভাবে আসতে পারে আর কি। আমি একটা অনুমান করে বলতেছি যে তোমার ম্যাথমেটিক্যাল বা ফিজিক্স বা যে কোনো ধরনের ম্যাথই হোক বা ধরো যে কোনো টাইপের কোয়েশ্চেন, এখন 3 থেকে 4টা বা 5টা টাইপ থাকতে পারে। তুমি যদি ওই 5টা টাইপ করো তাহলে আমি বলবো যে তোমার 90 to 95% তুমি হুবহু কমন পেয়ে যাবা বা ওইরকমই কমন পেয়ে যাবা, মানগুলো হয়তো ভিন্ন হতে পারে বা ধরো একটু এদিক সেদিক হইলো। তো তোমার কি কোশ্চেন ব্যাংক বা কোশ্চেন প্যাটার্নটা অ্যানালাইসিস করা জরুরি না? অবশ্যই জরুরি। তো তোমার ওই ক্ষেত্রে কোশ্চেন ব্যাংকটার যে কোশ্চেন ব্যাংকটা সলভ প্লাস কোশ্চেন প্যাটার্ন বুঝে ওই টাইপগুলো রিভাইজ দেওয়া, সেটাও তোমার উচিত। এখন তুমি কোশ্চেন প্যাটার্ন দেখলা, কোশ্চেন প্যাটার্ন আবার তুমি নোটে চলে যাবা বা আরো আদার্স প্রশ্ন আছে ওইগুলোতে চলে যাবা, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার মেইন একটা ফ্যাক্ট চান্স পাওয়ার জন্য, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করা, কোশ্চেন প্যাটার্নগুলো অ্যানালাইসিস করা, বুঝছো? এখন আসি যে ভাইয়া এটা তো বুঝলাম, বাকি কাজগুলা কিভাবে করব, মানে সাবজেক্ট ওয়াইজ কিভাবে প্রিপারেশন নেব। আমি যদি তোমাদের এক কথায় বলি যে সাবজেক্ট ওয়াইজ কিভাবে প্রিপারেশন নিবা, তখন আমি তোমাদের ধরো বায়োলজি, বায়োলজিতে এমন কিছুই নাই ভাই আলাদাভাবে করা, কারণ তুমি তো নোট তো না, বায়োলজি হচ্ছে বই, দাগানো বই পড়লা, প্লাস হচ্ছে তোমার কোয়েশ্চেন ব্যাংকটা দেখলা, এবং দেখবা যে কোয়েশ্চেন ব্যাংকের কিছু টপিক বা ধরো অপশনগুলো আছে কিনা, অপশন, ওই অপশনের যে টপিকটা আছে বা ধরো দিল যে প্রথম অধ্যায়ের ধরো বিভিন্ন ধরনের কোয়েশ্চেন আছে। আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আবুল হাসান বইয়ের পিছনে দেখবা যে এক লাইন করে প্রতি অধ্যায় ভিত্তিক অধ্যায় শেষে এক লাইন এক লাইন করে দেওয়া থাকে, অধ্যায় শেষে যে সামারিগুলা, এগুলো কিন্তু ভাই মাস্ট ইম্পর্টেন্ট, মানে মোস্ট ইম্পর্টেন্ট এবং একটা মাস্ট পড়তে হবে, ঠিক আছে? এটা কিন্তু একটা ফ্যাক্ট। এবং হচ্ছে তোমার বইয়ের কিছু এমসিকিউ আছে, বইয়ের পিছনে অনুসরণীয় এমসিকিউ আছে, এগুলো কিন্তু 100% পড়তে হবে। তো এটাই আমি বলতে বায়োলজিতে প্রিপারেশন নিবা কি বই, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বা কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবা, তারপর অপশনগুলো একটু দেখে টেকে নিবা, মানে ওই অপশনটা আসতে পারে হয়তো পরবর্তীতে। ধরো এবার মাইটোকন্ড্রিয়া নিয়ে একটা আসছে, একটা উত্তর ছিল যে মাইটোকন্ড্রিয়া, এখন ওই অপশনে বাকি তিনটা যে ছিল লাইসোসোম বা ধরো বাকি যে অংশগুলো আবার নিউক্লিয়ার, নিউক্লিয়াস, তো ওইগুলোর থেকে দেখবে আবার ঘুরে প্রশ্ন দিতে পারে, তো ওইগুলো তুমি দেখবা। আর যে বইয়ের এক লাইন এক লাইন করে ওইগুলা ইম্পর্টেন্ট আছে, এইগুলো পড়বা। তারপর কি বইয়ের অনুসরণ এমসিকিউ গুলো পড়বা। এই তো বায়োলজি মোটামুটি প্রিপারেশন শেষ। আর বইয়ের দাগানো লাইন যেগুলো এগুলো তো পড়বাই, যেগুলো আগে পড়াইছে বা ছকটক যেগুলো আছে সেগুলো পড়বে। এখন যদি আমি কেমিস্ট্রির কথা চিন্তা করি, কেমিস্ট্রি সেম, তুমি নোট আছে কেমিস্ট্রির অবশ্যই নোট আছে এবং কেমিস্ট্রির বিভিন্ন সূত্র আছে, এগুলো তো পড়বাই। তারপর তুমি কোয়েশ্চেন ব্যাংক দেখবা, কোয়েশ্চেন ব্যাংকটা প্রশ্ন, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করবা, কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে ওই আবার নোটে যা সলভ করবা বা ওই রকম টাইপের যতগুলো আছে ওইগুলো সলভ করবা। তারপর তোমার বইয়ের এমসিকিউ আছে, অনুশীলনী এমসিকিউ, এটা হচ্ছে তোমার হাজারি স্যারের বই, হাজারি স্যারের অনুশীলনী এমসিকিউ আছে, ওইগুলা এমসিকিউ সলভ করবা বা পড়ে যাবা, কারণ এগুলো থেকে হুবহু কমন আসবে, ঠিক আছে?
এবার যদি আমি আসি ফিজিক্স কীভাবে করবা, ফিজিক্স সেম ফর্মুলা, নতুন করে কিছু নোট প্লাস সূত্র। ফিজিক্সে আবার তোমার ইসাক স্যারের বইয়ের পিছনে অধ্যায়ের শেষে এক লাইন এক লাইন করে দেওয়া আছে, এবং সূত্রগুলোও দেওয়া আছে। তো ওইগুলা খুবই ইম্পর্টেন্ট, আমি এখানে 3 স্টার দিয়ে দিলাম, ওইগুলো মাস্ট পড়তে হবে। আর তুমি একটা কাজ করবে, তুমি অধ্যায়ের শুরুতেই ওই জিনিসগুলো পড়ে ফেলবা, তারপর তুমি নোট তো পড়বাই, তারপর অধ্যায়ের শুরুতেই মানে যখন পড়তে বসবে তখনই ওই বইটা খুলে ওই চ্যাপ্টারগুলো পড়ে ফেলবা। আমি একটা কাজ করছিলাম, আমি তোমার ওই যে জিনিসগুলো ছিল এক লাইন এক লাইন করে প্লাস সূত্র, ওইটা আমি বই থেকে ছিঁড়ে ফেলছিলাম, ছিঁড়ে একটা পার্টে নিয়ে রাখছিলাম। এতে কি হয়েছে, আমি যখন পরীক্ষার আগের রাতে পড়তে গেছি তখন এটা আমাকে খুব হেল্প দিছে, কারণ আমি ফিজিক্সের মোটামুটি ইম্পর্টেন্ট জিনিসপাতিগুলো একটা বান্ডেলের মধ্যে পেয়ে যেতেছি বা অল্প কয়টা পৃষ্ঠার মধ্যে পেয়ে যেতেছি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল। আর তারপর যদি সম্ভব হয়, সম্ভব বলতে এটা গুরুত্বপূর্ণ কারণ কোয়েশ্চেন ব্যাংক পড়ার পরে আসলে তোমার টাইম থাকবে কিনা আমি জানি না, বাট যদি থাকে তাহলে তুমি ইসাক স্যারের অনুশীলনী এমসিকিউগুলো পড়বা, এবং এটা থেকেও কিন্তু হুবহু ধরো 25টা থেকে মিনিমাম 7 থেকে 10টার মতো হুবহু এমসিকিউ কমন পড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা বেশিও পড়বে, এটা বলে দিলাম। আর হচ্ছে তোমার ম্যাথের ফর্মুলা ঠিক ফিজিক্সের মতোই নোট প্লাস হচ্ছে তোমার সূত্র প্লাস হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক, আর হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস বা প্যাটার্ন অ্যানালাইসিস করে টাইপ অনুযায়ী পড়া। ম্যাথের ক্ষেত্রে এতটুকুই, ম্যাথের ক্ষেত্রে আর বেশি ঝামেলা নেই যেহেতু। তো আশা করি তুমি যদি এতটুকু করতে পারো তাহলে তোমার ইনশাল্লাহ চান্স হওয়ার মতো একটা অপশন তৈরি হবে। আর অবশ্যই তোমাদের ভালো করে পড়াশোনা করতে হবে, কারণ এখন দেখো যে একটা সিচুয়েশন চলতেছে ওই ক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের ভালো করে পড়াশোনা করা উচিত, কারণ গুচ্ছ দেখা গেছে এখন একদম লাস্ট অপশন হয়ে গেছে সবার জন্য, লাস্ট অপশন হয়ে গেছে, তাই তোমাদের ওই অপশনটাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? তো অনেক কিছু বললাম, তো এইভাবে যদি তোমরা পড়ো তাহলে ইনশাল্লাহ তোমাদের গুচ্ছের চান্স হয়ে যাবে। আর একটা ছোট্ট কোয়েশ্চেন ছিল সবার, সেটা হচ্ছে যে ভাইয়া কোন প্রশ্ন ব্যাংক পড়বো, কোন প্রশ্ন ব্যাংক পড়বো, এটা জানতে চেয়েছে অনেকে। এখন আমি যদি বলি তোমার প্রশ্ন ব্যাংক পড়ার জন্য অধ্যায় ভিত্তিক যে কোনো পাবলিকেশনের কোয়েশ্চেন ব্যাংক, অধ্যায় ভিত্তিক যে কোনো পাবলিকেশনের কোয়েশ্চেন ব্যাংক তুমি পড়তে পারো, এটা তোমার জন্য বেস্ট। এখন অধ্যায় ভিত্তিক আমার জানা মতে আসপেক্টের মেবি আছে, আসপেক্টের আছে, এবং উদ্ভাসের হয়তো অধ্যায়ভিত্তিক নাই, বাট উদ্ভাসেরটা হচ্ছে 100% অ্যাকুরেসি বেশি, ঠিক আছে? কারণ আসপেক্টে হালকা কিছু ভুল থাকে, জয়কলিতেও মোটামুটি ভুল থাকে, কিন্তু উদ্ভাসে তোমার অ্যাকুরেসিটা বেশি। সো উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংকটা পড়াটা বেস্ট। আর আমি যেহেতু বলতেছি যে অধ্যায়ভিত্তিক পড়াশোনা করবে যেহেতু, তো অধ্যায়ভিত্তিকটার জন্য আমি বলতে পারি যে আসপেক্ট, হ্যাঁ, আসপেক্টের গুচ্ছ নলেজ বা এমন টাইপের একটা বই আছে, কোশ্চেন ব্যাংক, সেটা তুমি পড়তে পারো কোশ্চেন ব্যাংকের জন্য। তো আশা করি তোমাদের প্রশ্নগুলোর উত্তরগুলো তোমরা আশা করি সবাই পেয়ে গেছো। তো তোমাদের জন্য শুভকামনা রইল, তোমরা খুবই ভালো করে পড়াশোনা করবা এবং তোমাদের একটা সিট কনফার্ম করবা এবং অবশ্যই অবশ্যই চান্স পাওয়ার পর ভাইয়ার চ্যানেলে এসে থামস আপ দিবা এবং ভাইয়াকে বলবা যে ভাইয়া ট্রিট দেন, আমি আপনার গাইডলাইন শুনে বা আপনার ভিডিও দেখে চান্স পাইছি। তো এতটুকুই। আশা করি সবাই তোমরা ভালো থাকবা, তোমাদের জন্য শুভকামনা। তোমাদের মে মাসে গুচ্ছ পরীক্ষা, তো এই আর কি বিষয়। ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।